বাবা বাবা করে ডাকছে ছোট্ট আয়াস। হ্যাঁ ভিউয়ার্স, বাবা বলতে শুরু করে দিয়েছে আখি আহাদের সন্তান আয়াস। সেই মুহূর্ত ক্যামেরা বন্দি করে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে আখি। সেখানে ছোট্ট খুদেকে বলতে শোনা যাচ্ছে যে সে বাবা বলার চেষ্টা করছে এবং বাবা বাবা বলে চিৎকার করছে, অথচ সেই বাবা আহাদ সন্তানের কোনো নাকি খোঁজই রাখে না, কোনো খরচও দেয় না। বলার পর নাকি আখিকে তিন হাজার টাকা করে খরচ দিতে চেয়েছে, কিন্তু আখি সেটাও নিবে না। হ্যাঁ ভিউয়ার্স, আখিকে নাকি তালাক দিয়েছে আহাদ, সেই ডিভোর্স পেপারও নাকি পাঠিয়ে দিয়েছে। এখন এই ছোট্ট শিশুটি বোঝেও না যে তার বাবা মার ডিভোর্স হয়ে গেছে, সে এখন মায়ের কাছেই থাকছে। বলা যেতে পারে বাবার রীতিমতো কোনো আদরই পাচ্ছে না। তো ভিউয়ার্স, আখি কি ওই বাড়ি থেকে চলে এসে ঠিক করেছে নাকি ভুল করেছে? আহাদের কি উচিত না সন্তানের খোঁজ নেওয়া? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।